ঝালকাঠির নলছিটি উপজেলার রানাপাশা ও মোল্লারহাট ইউনিয়নের সীমানা ঘেঁষা হদুয়া লঞ্চঘাট, ইসলামাবাদ সহ ভাঙন কবলিত কয়েকটি এলাকা পরিদর্শন করেন নলছিটি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম ও ঝালকাঠি পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি দল। ২১শে মে মঙ্গলবার সকাল ১০টায় রানাপাশা ইউনিয়নের হদুয়া প্রান্ত থেকে ইঞ্জিন চালিত নৌকায় ভাঙন কবলিত এলাকায় পৌঁছান ও ভাঙন ঝুঁকিতে থাকা এলাকাগুলো পরিদর্শন করেন এবং নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া ক্ষতিগ্রস্তদের সাথেও কথাবার্তা বলেন তারা। এ সময় উপস্থিত ছিলেন ঝালকাঠি পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী উত্তম হালদার ও নাহিদ হাসান, উপসহকারী প্রকৌশলী সাজিদুল বারী, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আওলাদ হোসেন, উপজেলা খাদ্য কর্মকর্তা সালাউদ্দিন খান, রানাপাশা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জাহিদুল ইসলাম সহ স্থানীয় ব্যক্তিবর্গ। এ সময় নলছিটি উপজেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে ভাঙন রোধে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করার লক্ষ্যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করা হবে বলেও আশ্বস্ত করেন। বেশ কয়েক বছর যাবৎ নদী ভাঙনের কবলে পড়ে এই এলাকার অনেক বাড়িঘর এবং বেড়িবাঁধও ভেঙে নদীতে বিলীন হয়ে গেছে ইতোমধ্যে।